আজকে আমরা Sentence নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অর্থাৎ Sentence কাকে বলে এবং Sentence কয়টি আছে এবং কোনটা কি Sentence. এই ক্লাসটা কিন্তু ক্লাস 5 এবং 6-এর জন্য খুব হেল্পফুল হবে। যারা ক্লাস 5 বা 6-এ পড়ো তারা ক্লাসটা অবশ্যই দেখো। দেখো, আমরা প্রথমে চলে আসি যে Sentence কাকে বলে। What is sentence? Sentence হচ্ছে যে কতকগুলি ওয়ার্ড যখন নির্দিষ্ট নিয়ম অনুসারে পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে তখন তাকে Sentence বলা হয়।
Sentence বলে।
ঠিক আছে, যেমন কি থাকবে? Subject, verb, object.
Verb, object.
কি থাকে? Subject, verb, object. হ্যাঁ, এই মানে সিকোয়েন্সটা কিন্তু ফলো করবে আর কি, অর্থাৎ নির্দিষ্ট নিয়ম অনুসারে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। হ্যাঁ, সাধারণত। আচ্ছা, Sentence কয়টি আমরা যদি বলি তাহলে সেন্টেন্সকে ভাগ করা যায়। সেন্টেন্সের দুটো ভাগ আছে মেনলি, একটা হচ্ছে কাজ অনুযায়ী, একটা হচ্ছে আমাদের গঠন অনুযায়ী। তাহলে গঠন অনুযায়ী Sentence তিন প্রকার: সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আমরা সেটা আজকে আলোচনা করবো না। আমরা কাজ অনুযায়ী অর্থাৎ ফাংশন অনুযায়ী, কাজ অনুযায়ী Sentence পাঁচ প্রকার। ঠিক আছে, কি কি? অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং আরেকটা রয়েছে এক্সক্লেমেটরি Sentence. আমি একটু এগুলো বুঝিয়ে দিই। হ্যাঁ, দেখ, প্রথমে চলে আসি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে। বুঝবো কি করে? দেখ, বোঝাটা খুব জরুরি, তাই না? মানে ইন্টারোগেটিভ Sentence কাকে বলে, ইম্পারেটিভ কাকে বলে, এগুলো তো পরীক্ষায় আসে না। পরীক্ষায় কি আসবে যে কোনটা কি Sentence, কোনটা ইন্টারোগেটিভ, কোনটা ইম্পারেটিভ। তাহলে আমি যেমন একটা Sentence দেখে বুঝতে পারি। যদি কোনো কোশ্চেনে কোশ্চেন মার্ক থাকে, হ্যাঁ, সাপের ফোনা থাকে, তখন সেটা কি হবে? ইন্টারোগেটিভ। বোঝা গেল? ঠিক আছে। আচ্ছা, যদি কোনো সেন্টেন্সে এই চিহ্নটা থাকে, এটাকে বলা হয় এক্সক্লেমেশন মার্ক, বিস্ময়সূচক চিহ্ন, তখন কি হবে সেটা? এক্সক্লেমেটরি। ক্লিয়ার? যদি একটা Sentence ডাইরেক্ট ভার্ব দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়? ভার্ব, অর্থাৎ যে সেন্টেন্সে সাবজেক্ট থাকে না, সাবজেক্ট থাকবে না, ভার্ব দিয়ে শুরু হবে, সেটা কি হবে? ইম্পারেটিভ। আচ্ছা, অপটেটিভ কিভাবে বুঝবো? যদি সেন্টেন্সটা শুরু হয় মে দিয়ে, মে, লং লিভ বা ডাইরেক্ট উইশ থাকবে, হ্যাঁ, যেমন good morning, happy birthday, okay.
তারপর হ্যাপি হোলি, হ্যাঁ, এগুলো হচ্ছে ডাইরেক্ট উইশ, এগুলো হচ্ছে অপটেটিভ। আর যদি এগুলোর মধ্যে কোনোটাই না হয় তখন কি হবে? অ্যাসার্টিভ। অ্যাসার্টিভে কি হয়? ডাইরেক্ট সাবজেক্ট ভার্ব অবজেক্ট হয়। ক্লিয়ার? বোঝা গেল? এরপর দেখো চলে আসি আমরা, আমাদের পাঁচটি Sentence দেওয়া আছে, আমাদের ক্লাসের আমাদের ছাত্রী রিয়া এগুলো সলভ করবে আর কি। হ্যাঁ রিয়া চলে আয়। কোনটা কি Sentence বলবি, কোন পেন নিবি? আচ্ছা দেখ দাঁড়া, প্রথম Sentence হচ্ছে রিড the book, বল কোন Sentence?
ইম্পারেটিভ, কারণ ফার্স্টে ভার্ব দিয়ে স্টার্ট আছে।
কি করে বুঝলি? হ্যাঁ, তাহলে ভার্ব দিয়ে শুরু মানে কি হবে?
ইম্পারেটিভ।
ইম্পারেটিভ। লিখ imperative, imperative, TIV। Okay, second sentence হচ্ছে আমার are you student, are you student, তুমি কি ছাত্রী বা ছাত্র? কোন Sentence?
ইন্টারোগেটিভ, কারণ এখানে কোয়েশ্চেন মার্ক আছে।
কি করে বুঝলি? হ্যাঁ, কোশ্চেন মার্ক আছে, সাপের ফোনা আছে। হ্যাঁ, লিখ ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, GATIVE। আচ্ছা থার্ড Sentence হচ্ছে, আচ্ছা এটা পরে আসছি আমি, হ্যাঁ 4 নম্বরে চলে যায়, মে you be happy, কোন Sentence বল?
অপটেটিভ, মে আছে।
কি করে বুঝলি? হ্যাঁ, তাহলে কোন Sentence যদি মে দিয়ে শুরু হয়, তাই না, তখন কি হবে?
অপটেটিভ।
অপটেটিভ। লিখ অপটেটিভ, অপটেটিভ। এবার চলে যায় 5 নম্বর sentence, hurrah we have won the game, কোন Sentence? কি করে বুঝলি?
এক্সক্লেমেটরি, এক্সক্লেমেশন মার্ক আছে।
হ্যাঁ, এক্সক্লেমেশন মার্ক আছে। হ্যাঁ, তাহলে কোন Sentence?
এক্সক্লেমেটরি।
লিখ exclamatory sentence, EX, okay, exclamatory sentence, TORY, O একটাতে, ও এখানে TO, TO, ঠিক আছে। আচ্ছা আমাদের আরেকটা Sentence পড়ে থাকলো, সেটা হচ্ছে I am a good girl। তাহলে আমাদের চারটি হলো, কোনটা পড়ে থাকলো?
হ্যাঁ, অ্যাসার্টিভ, কারণ এটা হ্যাঁ
হ্যাঁ, কি করে বুঝলি? দেখ সিম্পল কি করা আছে, স্টেটমেন্ট দেওয়া আছে। যদি কোনো Sentence কোনো কিছু বর্ণনা করা হয়, স্টেটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ সাবজেক্ট ভার্ব আদার ওয়ার্ডস, এখানে কোনো কোশ্চেন মার্ক নেই, এক্সক্লেমেশন মার্ক নেই, মে দিয়ে শুরু হচ্ছে না, ডাইরেক্ট ভার্ব দিয়ে শুরু হচ্ছে না, সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে, তাহলে কি Sentence?
হ্যাঁ হ্যাঁ
লিখ অ্যাসার্টিভ।
অ্যাসার্টিভ।
দাঁড়া এখন আমাকে পেনটা দাঁড়া এখানে, ঠিক আছে। আচ্ছা তুমি তাকাবি। তাহলে রিয়া হচ্ছে আমাদের ক্লাস 6-এ রিয়া পড়ে। রিয়া পড়াশোনায় খুব ভালো, শুধু পড়াশোনায় নয়, ও কিন্তু অন্যান্য ক্ষেত্রেও ভালো, অর্থাৎ ভালো নাচ করে, ছবিও আঁকে নাকি, ছবি আঁকে ভালো, সব জায়গায় মোটামুটি ও ভালো পারফর্ম করে, ঠিক আছে।
এবং আমি মনে করি যে মেয়েদের শিক্ষাটা কিন্তু বেশি প্রয়োজনীয়তা আছে, কারণ মেয়েরা যদি ঠিকঠাক পড়াশোনা করে, মেয়েরা যদি ঠিকঠাক শেখে, তাহলে একটা সমাজ, একটা রাজ্য, একটা দেশ কিন্তু এগিয়ে যাবে। ঠিক আছে, রিয়া, তোর পরিচয় দে, কোন ক্লাসের, নাম বল।
আমি রিয়া আচার্য, আমি ক্লাস 6-এ পড়ি। আমার ঘর রঘুনাথপুর পাহাড়তলি, পুরুলিয়া।
আচ্ছা, ওকে, thank you বন্ধুরা। ঠিক আছে, যাই। তাহলে আজকে আমরা শিখলাম Sentence. আমরা পরবর্তী ভিডিওতে আরো পরপর যে গ্রামারের যে জিনিসগুলো আছে শিখে যাবো। ওকে, টাটা।